কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
কে কাঁদে? কে কাঁদে এই জঙ্গলে? আমাকে সাড়া দাও।
এই যে আমি একটা ছোট্ট লেবু গাছ, আমি এখানে আছি।
ও মা, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি।
তুমি এমন ভাবে কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
এই জঙ্গলের পথ দিয়ে রোজ একদল হাতি যাতায়াত করে। তারা কোনো কিছু দেখে না, যা সামনে থাকে ভেঙে দেয়, পায়ে করে ছোট গাছেদের পিষে ফেলে। তাই আমি খুব ভয়ে আছি, কোনোদিন না আমাকেও ওরা তাদের পায়ে পিষে ফেলে। আমাকে বাঁচাও না, তুমি আমাকে বাঁচাও।
ঠিক আছে, আমি তোমাকে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাব।
তুমি আমার প্রাণ বাঁচাচ্ছ, সুযোগ পেলে আমিও তোমাকে সাহায্য করব।
আহ আহ, আর আমায় একটু জল দাও না, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। আহ আহ।
এই নাও।
বাবা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি একটু মাথায় হাত গুলিয়ে দিই।
না রে, আমি ঠিক আছি। এই তো ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাব।
তোমাকে তো কত ডাক্তার বদ্যি দেখালাম, কেউ তো কিছু করতে পারছে না গো। যে যা ওষুধ খাওয়াতে বলছে তাই তো নিয়ে আসছি। এদিকে ওষুধের দোকানেও বলে দিয়েছে আর ধারে ওষুধ দেবে না, আগের বাকিটা শোধ করে তবেই ওষুধ আনতে পারবো।
এখন আমি কি করব বলো তো, কিছু ভেবে পাচ্ছি না।
মা, তুমি চিন্তা করো না, আমি বাবার জন্য ওষুধ ঠিক আজ নিয়ে আসবো। আমি এখন আসছি মা।
বাবা, তুই আবার কোথায় যাচ্ছিস? তোকে কোথাও যেতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করব। তুই এখানে একটু বাবার কাছে বস দেখি।
না মা, আমি যাই না।
না বললাম তো, তুই এখানেই থাক।
মা, মা, বাবার জন্য ওষুধ এনেছো? তোমার বাড়ি ফিরতে এত দেরি হলো কেন?
না রে বাবা, অনেক চেষ্টা করলাম সারাদিন, কোনো কিছুই তো হলো না। চল ঘরে চল, কাল আবার দেখব কি ব্যবস্থা করা যায়।
জল, জল, জল।
তোমার কি হয়েছে? তুমি কি জল খাবে?
আর আমি বেশিক্ষণ বাঁচব না মনে হয়। আমার একটা কঠিন রোগ হয়েছে, তাই আমি আমার পরিবারের কাছে যাচ্ছিলাম, কিন্তু আর মনে হচ্ছে আমি তাদের কাছে যেতে পারবো না। তুমি যদি আমাকে একটু জল দাও, তাহলে হয়তো শেষ নিঃশ্বাসটা বাঁচিয়ে আমার পরিবারের কাছে পৌঁছাতে পারি। জল, জল, একটু জল দাও আমাকে।
আমার কাছে তো একটু জল নেই, এখন কি করি? ঘর থেকে জল আনতে আনতে পাখিটা মরে যাবে মনে হয়। এই তো একটা উপায় পেয়েছি। জল নেই তো কি হয়েছে, এই লেবুর রস দিয়েই পাখিটার তেষ্টা মেটাই।
হা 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 হা, আমি সুস্থ হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি, আমার আর কোনো কষ্ট নেই, আমার রোগ সব সেরে গেছে, আমি আবার আগের মতো সুস্থ সবল হয়ে গেছি। হা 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 হা।
লেবু গাছ, লেবু গাছ, দেখলে কি কাণ্ড হলো?
কি হলো? কি কাণ্ড হয়েছে?
ওই পাখিটার নাকি কঠিন অসুখ করেছিল, আর আমি লেবুর রসটা খাওয়াতেই পাখিটার কঠিন রোগ সেরে গেল। সে আবার আগের মতন সুস্থ সবল হয়েছে।
হ্যাঁ, এটাই তো হওয়ার কথা। আমার গাছের লেবুর রসের গুণে আমার গাছের লেবুগুলো সব জাদু শক্তিতে ভরা। যে কোনো কঠিন রোগ সেরে যাবে যদি কেউ ওই লেবুর রস খায়।
তাহলে আমার বাবাও কি সেরে যাবে?
হ্যাঁ, তোমার বাবাও সেরে উঠবেন। আমি তোমাকে বলারই সুযোগ পাইনি, আর তুমিও তো কখনো আমাকে তোমার কষ্টের কথা বলনি তো বন্ধু।
না লেবু গাছ, আমি আর তোমাকে আমার কষ্টের কথা বলতে পারি না। আমি তোমাকে বাঁচিয়েছি বলে তোমার থেকে সাহায্য চাইবো এটা কখনো ভাবতে পারি না।
তুমি খুব ভালো মনের মানুষ বন্ধু, আমি তোমাকে খুব ভালোবাসি। তাই তোমাদের এই কষ্টের দিন এবার আমি দূর করব, আর তোমার বাবাও সুস্থ হবেন আগের মতন। যা বন্ধু, একটা লেবু নিয়ে তার রস তোমার বাবাকে খাইয়ে দাও, আর লেবুর খোসাটা একটা থালার উপর রেখে যা খাবার চাইবে তাই হয়ে যাবে। এতে তোমাদের খাবার চিন্তাও আর থাকবে না।
মা, মা, আমি বাবাকে সুস্থ করার উপায় পেয়ে গেছি। এই দেখো,
এটা তো একটা লেবু, এটা দিয়ে কি হবে?
দেখো না কি হয়।
আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, আমার আর কোনো কষ্ট নেই, আমি আবার আগের মতো হয়ে গেছি।